আজকের তারিখ সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে দেখব ঢাকা থেকে ফ্রাঙ্কফুর্ট অর্থাৎ বাংলাদেশ থেকে জার্মানি বিমান ভাড়া। তো সতেরো ফেব্রুয়ারিতে আমরা এগারো দিন পিছিয়ে আঠাইশে বা এই মাস শেষ অর্থাৎ ফেব্রুয়ারি শেষে গিয়ে মার্চের এক তারিখ যাওয়া এবং রিটার্ন যদি দেই মার্চের বারো তারিখ, অর্থাৎ ঢাকা টু ফ্রাঙ্কফুর্ট, ফ্রাঙ্কফুর্ট থেকে ঢাকা একে মার্চ থেকে বারো মার্চ। আর বিমান ভাড়া যদি দেখি একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে, তাহলে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা আমি দেখতে পাচ্ছি আমার সামনে আসছে শ্রীলঙ্কা এয়ারলাইন্স, যেটা এক লক্ষ চুয়ান্ন হাজার চারশো তেতাল্লিশ টাকা। জার্নিটা অতটা বেশি করতে হবে না, অর্থাৎ ঢাকা থেকে কলম্বো তিন ঘন্টা পঁচিশ মিনিট, কলম্বো গিয়ে আট ঘন্টা পঞ্চাশ মিনিট লেওভার করে কলম্বো থেকে ফ্রাঙ্কফুর্ট দশ ঘন্টা পঞ্চান্ন মিনিট।
ए क्या बोला मैं?
আসার সময় ফ্রাঙ্কফুর্ট থেকে কলম্বো, কলম্বো থেকে ঢাকা। তাছাড়া সিঙ্গাপুর এয়ারলাইন্স যেটা এক লক্ষ উনআশি হাজার নয়শো চার টাকা। বেশ কটা ফ্লাইট যদি সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট দেখি তাহলে তুর্কি এয়ারলাইন্স পনেরো ঘন্টা যেতে আসতে বারো ঘন্টা তিরিশ মিনিট দুই লক্ষ আড়াইশ হাজার চারশো পঁয়ষট্টি। ইমারত এয়ারলাইন্স তিন লক্ষ আটত্রিশ হাজার একশো তিরিশ। তুর্কি এয়ারলাইন্স, ইমারত তুর্কি এবং কাতার এয়ারওয়েজ সব বেশ কিছু ফ্লাইট আছে। তো সবচেয়ে সস্তা ফ্লাইটটা শ্রীলঙ্কা এয়ারলাইন্সটা ব্যবহার করতে পারেন। যাবার সময় আপনি তিরিশ কেজি সাত কেজি সাত কেজি মাল নিতে পারবেন, আসার সময় তিরিশ কেজি সাত কেজি সাতত্রিশ কেজি মাল আনতে পারবেন, নিতে পারবেন।